মানে আপনি কি চান যে সবাই খাক এই জিনিসটা?
আমি চাই সবাই খাবে।
ভাই আপনার কাছে কেমন লাগে? এর আগে পরে খাইছিলেন? 10 টাকা হিসাবে কি স্বাদ ঠিক আছে কিনা আপনার কাছে?
10 টাকা হিসেবে স্বাদ একটু বেশি লাগে।
চলে?
চলে।
ঠিক আছে ভাই, অনেস্ট বলবেন।
না, আসলেই ভালো।
আসলে ভালো, খাওয়া যায় তাই তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কি বিক্রি করতেছেন এগুলা?
এটা কোন আইসক্রিম।
কোন আইসক্রিম?
জি।
আমরা যে দোকান থেকে যে কোন আইসক্রিম খাই ওরকমই নাকি?
ওটা হলো কোম্পানি, ওটা হলো বাংলা কোন, আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা, নিজেরা তৈরি করে।
জি।
তা কোনটা কত করে? এখানে একটা বড় একটা ছোট দেখা যায়।
এটা 20 টাকা, এটা 10 টাকা।
একটা 20 টাকা, 10 টাকা।
হ্যাঁ।
তাহলে আমার একটু দেন তো, 20 টাকাটা একটা দেন, 10 টাকাটা একটা দেন। বানান।
আইসক্রিম খুব ভালো আইসক্রিম, খাইতে খুব সুস্বাদ।
ভাই একটু দেরি আছে তো, আইসক্রিম একটু দেখো। এটা কি দিতে আছেন আঙ্কেল?
এটা কিসমিসি।
কিসমিস।
জি।
আর এগুলা কি?
ওটা হলো দুধ, চিনি, ময়দা, এগুলিতে আজকে আইসটা বানাইছি।
মানে ওই যে আপনার স্বাদ হবে তো?
অবশ্যই স্বাদ হইব। বলেন।
এই যে এটার ভিতরে কেমিক্যাল টেমিক্যাল নাই তো, যেটা খাইলে শরীরে লেগা ক্ষতি হবে?
না না, আমাকে এটা কোনো কেমিক্যাল নেই।
না, আমি আপনারা তো অনেকদিন যাবত বিক্রি করতে দেখি, এখন হচ্ছে যে আপনার ছেলে সমান বা নাতি সমান লোক তো খায় এগুলো, তাই না?
4 বছর ধরে নেবেছি। জি, আমি নিজেও খাই, নিজে ডেলি 3-4টা খাই।
আপনি নিজেও খান? ভেজাল কিছু নাই তো? শিওর?
এই আধা এক ঘন্টা কেন বইয়া খাইয়ে গেছি একটা আমি। এই জায়গায় বইয়া।
আচ্ছা, 10 টাকা আর 20 টাকার ভিতরে পার্থক্যটা কি?
পার্থক্য এটার ঠিক আছে 3টার সমান, আর এইটাই এই যে 20 টাকাটা 3টার সমান
এটা 20 টাকা, ও মানে এটা আইসক্রিম বেশি আর কোনটা একটু বড়।
বেশি। কিসমিসি বাদাম, কিসমিসি বাদাম।
এটা হচ্ছে 20 টাকা নিচ্ছে ভাইয়া। এটা হচ্ছে 20 টাকাটা, এটা খেলাম আলহামদুলিল্লাহ। আঙ্কেল আচ্ছা, পুরোটা দুধের ফ্লেভার, দুধ ব্যবহার করেন নাকি ভেজাল কোনো কিছু ব্যবহার করেন?
জি বলেন। গরুর দুধ, গরুর দুধ, গরুর দুধের।
আসসালামু আলাইকুম। এই যে আইসক্রিম তো খাচ্ছেন, কাকারা তো জিজ্ঞাসা করলাম যে ভেজাল কোনো কিছু নাই বললো, তো আপনার কাছে খাওয়াই কেমন লাগতেছে?
মোটামুটি ভালোই,
মানে 10 টাকা প্রাইস হিসাবে কি চলে?
10 টাকা প্রাইস হিসেবে চলে।
যাক, মানে 10 টাকা হিসাবে সাধারণ মানুষ খেতে পারে, সাজেস্ট করেন আপনি? যাক, thank you ভাইয়া। ভাই স্বাদটা কেমন এটা?
আছে মোটামুটি ভাই ভালো।
আপনি কি কন্টিনিউ খাওয়া হয় নাকি?
না, মাঝে মধ্যে।
মাঝে মাঝে, মানে চলে খাবারটা।
ভালো ভালো।
ভাই আপনার কাছে কেমন লাগে? এর আগে পরে খাইছিলেন? যাক ভালো তো না? এখানে আরো ভাইরা আছে। বড় ভাই, চাচা থেকে এর আগে আইসক্রিম খাওয়া হয়েছিল নাকি?
চাচা থেকে হয় নাই, হয়তো অন্য জায়গা থেকে হয়েছে।
অন্য জায়গাতে হয়েছিল। তো দেখেন তো চাচারটার কোয়ালিটির লাগে অন্য কোয়ালিটি মিলে কিনা। 10 টাকা হিসাবে কি স্বাদ ঠিক আছে কিনা আপনার কাছে?
10 টাকা হিসেবে স্বাদ একটু বেশি লাগে বর্তমান যুগে।
বেশি লাগে আচ্ছা আচ্ছা,
পোলাপানের জীবন হয় না বর্তমানে। এই যে স্বাদ আগে দিয়ে মন দেখছি বাচ্চারা খাইছে, এটা অরিজিনাল ভাবে না, তারপর চলে মোটামুটি চলে।
চলে, ঠিক আছে ঠিক আছে।
মোটামুটি ভালো।
এই 10 টাকা প্রাইস হিসাবে চাচা যে বিক্রি করতেছে, এটা পাবলিক খাইতে পারে তো?
না, অন্য অন্য ইয়া হিসেবে অনেক ভালো, অনেক।
অনেক ভালো। চাচা এই সবাই আপনার প্রশংসা করতেছে, বুঝছেন? আপনার খাবার আসলেই ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চাচা এটা কয় টাকা দামে এটা দিচ্ছেন?
10 টাকা।
10 টাকা দামে।
একটা কাঁচা সুপারি দিয়ে একটা আইসক্রিম দেন তো। 40।
বড় ভাই আপনি তো আমাদের কথা হয়ে নিয়ে আসলেন, খেয়ে দেখেন তো 10 টাকা হিসাবে স্বাদ ঠিক আছে কিনা।
ভাই অনেস্ট বলবেন, আসলে ভালো, খাওয়া যায় তাই তো?
না, আসলেই ভালো। খাওয়া যায়। আপনার খেয়ে দেখেন।
আমি খাইছি ভাই, আপনার দয়া আলহামদুলিল্লাহ খাইছি।
আচ্ছা।
না, আমিও আপনার অনেক রিভিউ নিলাম, সবাই কইছে না ভালো।
না, ভালো।
Thank you ভাই।
কোন লাগে?
নিচ্ছি 10 টাকা দামের, তো 20 টাকা দাম খেলাম, 10 টাকা দামে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদ একই, শুধু পার্থক্য হচ্ছে সাইজটা। আপনার 20 টাকাটা কোনটা বড়, আইসক্রিমের পরিমাণ বেশি, আর 10 টাকাটায় হচ্ছে আইসক্রিমের পরিমাণ কম, হচ্ছে এলোবারে সাইজটা একটু ছোট। আর 10 টাকা আর 20 টাকা আপনারা যে যেটা খেতে চান খেতে পারেন, আলহামদুলিল্লাহ স্বাদ অনেক ভালো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।